হ্যাঁ, আপনার পয়েন্ট ক্লিয়ার। হ্যাঁ, আমি বুঝছি। এখন আ আসছিলাম একটা দরকারে যে Islamic law and secular law. আপনি সেকুলার ল কে বেশি প্রায়োরিটি দেন এবং আপনি একটু আগে বললেন যে এ ধর্ম নিয়ে কামড়াকামড়ি, মারামারি এই বাং- বাংলাদেশে বা এই অঞ্চলে হয়। আচ্ছা, স্ট্যাটিস্টিক্যাল ডাটা গুলো দেখেন যে ধর্ম নিয়ে কয়টা মারামারি হইছে আর এই যে রাজনীতি সিলি ম্যাটার নিয়ে বা এই অঞ্চলে ক- কত কি, কি ধরনের মারামারি হইছে। আপনি কি এই ডা- ডাটা গুলো আপনি কালেক্ট করছেন কখনো? নাকি ডা- ডাটা ছাড়াই নিজের মত মন মত করে কথাটা বললেন যে ধর্ম নিয়ে কামড়াকামড়ি হয়, মারামারি হয়। এটা এটা কি?
মানে আপনি মানে আপনি বলতে চাচ্ছেন ধর্ম নিয়ে কখনো কাম কোনো কামড়াকামড়ি মারামারি হয় নাই। এটা আপনি বলতে চাচ্ছেন নাকি?
আমার জন্ম আজতে আ- আমা- আমি আমার পঁচিশ বছর বয়সে আমি বলতে পারি যে আমার অঞ্চলে ধর্ম নিয়ে হয় নাই, পলিটিক্যালি হইছে, পলিটিক্স নিয়ে হইছে।
আচ্ছা, আচ্ছা। জি, জি। আপনি আমাদেরকে একটু বলেন তো যে নবী মোহাম্মদের যে মৃত্যু হইছিল, কেমনে হইছিল?
আহা! আপনি আবার নবী মোহাম্মদের দিকে কেন যাইতেছেন? আপনি বলছেন আচ্ছা ধরেন
ভাই আমি কি মা- মারামারি মারামারি কামড়াকামড়ি? কথার মাঝখানে কথা না, কথার মাঝখানে কথা না। আপনাকে তাইলে মিউট করে কথা বলতে হয় ভাই। কি একটা মুসিবত। মিউট করে, করে কথা বলতে হয়। আপনার ঐখান থেকে ভ, ভ শব্দও হয়। আমি আপনাকে প্রমাণ করব যে ধর্ম নিয়ে কামড়াকামড়ি এক্কেবারে নবী মোহাম্মদের জীবন থেকে শুরু হইছে এবং এখন পর্যন্ত চলতেছে। আমি এখন পর্যন্ততে আসবো পরে। আগে আমি নবী মোহাম্মদের জীবন থেকে শুরু করব যে ধর্ম নিয়ে কামড়াকামড়ি। নবী মোহাম্মদ তার জীবনে কতগুলা যুদ্ধ করছে, কতগুলা আক্রমণাত্মক জিহাদ করছে, কতগুলা আগ বাড়ায় গিয়ে কোপাকুপি করছে, কামড়াকামড়ি করছে, মানুষ জবাই করছে, সেইগুলা থেকে আমি শুরু করব। তারপরে আমি আসবো খেলাফত আমলে। খিলাফত আমলে ধর্ম নিয়ে কামড়াকামড়ি করে কত মানুষ খোদ খলিফারা এই ধর্ম নিয়ে কামড়াকামড়ি করতে মরছে। হ্যাঁ? খোদ খলিফারা এই ধর্ম নিয়ে মারামারি করতে গিয়া মরছে, একটা আরেকটারে মারছে। এরপরে আমি দেখাবো ধীরে, ধীরে আপনার যে ইসলামিক মানে কালচারে, ইসলামিক সমাজে ধর্ম নিয়ে কি পরিমাণ মারামারি, কামড়াকামড়ি, কাটাকাটি, কোপাকুপি হইছে। ভয়ংকর অবস্থা, ভয়ংকর অবস্থা। হ্যাঁ? কেউ বাদ যায় নাই, কেউ বাদ যায় নাই এই ধর্ম নিয়ে কামড়াকামড়ি করতে। তারপরে আমি বর্তমান সময়ে আসবো। বর্তমান সময়ে তো আমার কাছে হাজার, হাজার উদাহরণ আছে। আমি সেগুলো দেখাইতে পারবো যে ধর্ম নিয়ে কত কামড়াকামড়ি মানুষের ভিতরে হয়, হইছে। আপাতত আমি নবী মোহাম্মদের জীবন থেকে শুরু করতেছি। নবী মোহাম্মদের মৃত্যুটা কিভাবে হইছে সেটা যদি আমাদেরকে একটু বলতেন, তারপরে আমরা সেখান থেকে আমরা আস্তে, আস্তে বলব যে নবী মোহাম্মদ কতগুলা ধর্ম নিয়ে কামড়াকামড়ি, কুত্তা কামড়াকামড়ি করছে সেগুলো আমরা আস্তে, আস্তে বের করব। আমার কাছে আছে সমস্ত ডেটা, সমস্ত রেফারেন্স আমার কাছে খোলা আছে। আমি আস্তে, আস্তে বের করে দেখাবো। নবী মোহাম্মদ তার জীবনে ধর্ম নিয়ে কতগুলা কামড়াকামড়ির জন্ম দিছে সেগুলো আমরা আস্তে, আস্তে বের করব। আপনি বলেন যে নবী মোহাম্মদের মৃত্যুটা কিভাবে হইছিল?
আচ্ছা, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু যেভাবেই হোক, আপনার সাথে আমার একটা অ- এইভাবে হ- মানে আপনার এই প্ল্যাটফর্ম এ আইসা এভাবে হয় না।
না, না। আ- আবার আবারও আবারও মিউট করে দিতে হচ্ছে।
শুনেন, আমি আমার বোঝা হয়ে গেছে।
আবারও মিউট আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি ভাবছিলাম
আবারও মিউট করে দিতে হচ্ছে। মানে আপনি প্রশ্নের উত্তর দিবেন না। মানে আপনার আপনি য- যে বললেন যে ধর্ম নিয়ে কামড়াকামড়ি কোথায় হইছে ভাই? কোথায় ধর্ম নিয়ে কামড়াকামড়ি হইছে? কোথাও ধর্ম নিয়ে কোথাও কামড়াকামড়ি হয় নাই। এটা যে আপনি বললেন, যখন আমি আপনাকে এইটার প- সপক্ষে আমার বক্তব্যের সপক্ষে evidence দেওয়ার জন্য আপনাকে বললাম যে নবী মোহাম্মদ আমি আপনাকে দেখাইতাম যে নবী মোহাম্মদ মরছেই তো ধর্ম নিয়ে কামড়াকামড়ি করতে গিয়া। বিষ খায়া মরছে কুত্তার মতো। এক্কারে মুখের থেকে ফেনা-ফেনা বাইরায়া, কুত্তার মতো ফেনা-ফেনা বাইরায়া নবী মোহাম্মদের মৃত্যু হইছে। এইটা তো আমি আপনাকে দেখাইতাম। আপনি তো সেটা সেদিকে যাবেন না। তাইলে আপনি তো আলোচনা করতে আসেন নাই। জাস্ট আপনি ওয়াজ করতে আসছেন। ফারাজ ভাই আপনি বোধহয় কিছু বলবেন, বলেন।
ওয়েল আসিফ ভাই অনেক কিছুই বলার ছিল, বাট আ লাস্টে এসে আর কি বলবো যে ধরেন আ ফ- ফর এক্সাম্পল দুই এক টা জিনিস যদি ছোট, ছোট এখানে এড করি। <clears throat> ধরেন আসিফ ভাই বাংলাদেশে তো মনে করেন কোন ফুটবল নিয়ে অত ভালো খেলা হচ্ছে না। ধরেন হাইপোথেটিক্যালি বাংলাদেশে ফুটবল নিয়ে ভালো খেলা শুরু হইলো এবং ফুটবল নিয়ে একটা জিনিস আমরা দেখতে পারলাম। ধরে ধরে নেন যে ফুটবল খেলার সময় দুই পক্ষের যে সাপোর্টার, দুই পক্ষের সাপোর্টারের মধ্যে বেশ মারামারি হচ্ছে। মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে এবং এর ফলে কিছু মানুষ মারা যাচ্ছে। ধরেন এটার সংখ্যা হচ্ছে নিতান্তই নগণ্য। ধরেন দশ পনেরো জন মানুষ আ ম মনে করেন আ পাঁচ বছরে মারা গেছে। নিতান্তই নগণ্য। ধরে নিলাম। যদি এরকমটা হয় তাহলে তখন কি আপনি যদি বলেন যে এই খেলা নিয়ে মারামারি এই জিনিসটা বন্ধ হওয়া উচিত। তখন যদি মনে করেন অন্য কোনো একজন ব্যক্তি এসে আপনাকে বলে, "ভাই, রাজনীতি নিয়ে তো কত মানুষ মারা গেছে। তো আপনি রাজনীতি নিয়ে কথা না বলে এটা নিয়ে বলতেছেন কেন? মানে আপনি ধর্ম নিয়ে বলতেছেন কেন?" যে এটা বলতেছে সে কিন্তু এটা স্বীকার করতেছে। যখন আপনি যে যখন কোয়েশ্চেনটা এরকম যে ধর্ম নিয়ে মারামারিতে কতজন মারা গেছে আর ইয়াতে রাজনীতি নিয়ে কতজন আ রাজনীতি নিয়ে যুদ্ধে কতজন মারা গেছে। সে এটা কিন্তু স্বীকার করতেছে যে ওইটা নিয়েও মারা যাচ্ছে। বাট আমি যদি একটা পজিশন নিয়ে কথা বলি, তাইলে ভাই আপনার শুধুমাত্র দেখতে হবে যে ওইটা আমার পজিশনটা ভ্যালিড কিনা। এটা এইটা দ্বারা মানুষ মারা যাচ্ছে কিনা। এটা নিয়ে যদি মানুষ মারা যায়, আমি এটা তো বলতেই পারি যে এটা নিয়ে মানুষ মারা যায়। যে আপনি তখনই এটার বিরোধিতা করতে পারবেন যখন আপনি দেখাইতে পারবেন না ধর্ম নিয়ে অ্যাকচুয়ালি মানুষ মারা যায় না, কেউ আপনাকে একটা মিস ইনফরমেশন করতেছে। না, সেকেন্ড প সেকেন্ড যে জিনিসটা এড করতে চাচ্ছিলাম যে <clears throat> আমার কাছে এই মানে টেনডেন্সিটা একটু সিলি টেনডেন্সি মনে হয় যে, যে কেউ যখন আমাকে বলে যে আম ধর্ম নিয়ে কতজন মানুষ মারা গেছে আর রাজনীতি নিয়ে কতজন মানুষ মারা গেছে। আ আপনি ওয়ার্ল্ড ওয়ার টু কে আপনি রাজনৈতিক একটা পয়েন্ট অফ ভিউ তে দেখতে পারেন। কিন্তু ভাইয়া ওয়ার্ল্ড ওয়ার টু তেও যখন সোলজারকে মানুষ উদ্বুদ্ধ করে যুদ্ধ করার জন্য, তখনও কিন্তু মানুষ ওই ধর্মের উপরে বেস করে উদ্বুদ্ধ করে যে কেন আ কেন আ স্রষ্টা তাদের সাথে আছে, স্রষ্টা তা আম তাদের পক্ষে আছে। In the name of God তাদের এই যুদ্ধটা করা উচিত। আ ইভেন আমাদের একাত্তরের যে যুদ্ধ, এটা তো আপনি ইয়ে বলতে পারেন। আপনি বলতে পারেন যে রাজনীতি এই সেই, বাট আপনিও জানেন, আমিও জানি এই দুই টার এটার মধ্যে ধর্ম একটা প্রিভ্যালেন্ট বিষয় ছিল। সাতচল্লিশ এর মা মারামারি কাটাকাটি দুই আম দুই দেশের মা আ এক দেশকে তিন দেশ আলাদা বিভক্ত হয়ে যাওয়া এবং দুই দেশ আলাদা বিভক্ত হয়ে যাওয়া এবং ওটার মধ্যে যে ম মাইগ্রেশন এ মানুষ মারা যাওয়া, আ হানাহানি মারামারি কমতে হয় নাই। ওটার মধ্যে রাজনীতি ইনভলভ থাকলেও, রাজনীতি ব্রিটিশ কলোনিয়ালিজম ইনভলভ থাকলেও এটার মধ্যে কিন্তু বড় একটা রোল প্লে করছে ধর্ম ইটসেলফ। তো এই ধরনের কোয়েশ্চেন আমার কাছে একটা সিলি কোয়েশ্চেন লাগে যে ধর্ম নিয়ে কতজন মানুষ মারা গেছে, ইয়ে নিয়ে কতজন মানুষ মারা গেছে। এরকম যদি ইন ডিটেইল একটা আ পেপার লাগে, I don't think হৃদয় ভাইয়াকে হৃদয় ভাইয়ের চৌদ্দ গোষ্ঠীর কাছে ওই ইয়া ইনফরমেশনটা আসলে নাই। হ্যাঁ, আমার এতটুকুই বলার আছে ভাই। Thank you কথা বলতে সুযোগ দেওয়ার জন্য।
আ ফারাজ ভাই আমি আ আমিও বেশ কিছু ইয়া দেখাতে পারি যে ব্য মানে প্রচুর আমার কাছে তো প্রচুর সংখ্যক জিনিস অলরেডি রেডি করাই আছে।
আর যেটা ইয়ে বলতেছেন জি, জি, জি।
আমি একটা, একটা করে চাইলে বের করে, করে দেখাতে পারব যে সারা পৃথিবীতে ধর্ম নিয়ে এ পর্যন্ত কত বিপুল পরিমাণ মানুষকে জবাই করা হইছে। এই শুধুমাত্র এই ধর্মীয় ইসের কারণে।
হুম, আচ্ছা, আ- আরেকটা আরেকটা জিনিস দেখেন আসিফ ভাই, এই যে হৃদয় ভাইয়া মনে হয় নাম হচ্ছে হৃদয় খান আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ সাহেব, আপনি এই যে ধর্ম নিয়ে মারামারি এটা নিয়ে বুক ফুলায় কথা বলতে চায় না। আপনার ধর্মে যে জঙ্গি বাচ্চা জঙ্গিরা আছে, যেই লেভেলের জঙ্গির বাচ্চা জঙ্গিরা আছে, ধরেন আপনি টপ টেন যদি জঙ্গির বাচ্চা জঙ্গি, ধরেন আপনি গুগল করলেন আ আমাকে দশ টপ টেন জঙ্গির বাচ্চা জঙ্গি দলের নাম দেখাও, যতগুলো নাম আসবে সবগুলো ভাই আপনার আলমাল সালবাল ওইগুলোর নাম দিয়ে শুরু হবে। হ্যাঁ, মানে আপনার দিনের পথে দিনের পথে যারা যারা আছে তারা তাদের দ্বারা শুরু হবে। তো এত বড় জঙ্গি গোষ্ঠী রাইখে, এতগুলা জঙ্গি গোষ্ঠী রেখে, ডিফারেন্ট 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 দেশে ডিফারেন্ট ডিফারেন্ট জঙ্গি দল রাইখে আপনারা এরকম বড় গলায় বলতে চায়েন না যে ধর্মের জন্য কতজন মানুষ মারা গেছে, ধর্মের জন্য কতজন মানুষ মারা যায়নি। ধর্মের জন্য মারার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা যারা পালন করেন ভাই, এটার মধ্যে যদি টপ টেন লিস্ট করা হয় সবার টপে থাকবেন আপনারা। আপনাদের ক্রস করে এখন কেউ যেতে পারেনি। এই যে ক্রুসেডের হামলা, ক্রুসেডের যুদ্ধ, এটাও শুরু হয়েছে কা- এটা এটা শুরুর পিছনে কাদের হাত? এটা শুরুর পিছনে ভাই আপনার জঙ্গি বাচ্চা জঙ্গি নবীদের এবং মানে নবীর মানে তাদের সাহাবাদেরই হাত আরকি। তাদের ফলোয়ারদেরই হাত। তারা যখন যায় ইউরোপের আম আ কান্ট্রি গুলোর কাছে, কাছে পৌঁছে গেছে এবং অনেকগুলো খ্রিস্টান কান্ট্রি গুলো মানে খ্রিস্টান নেশন গুলা তারা যখন আ দখল করা শুরু করছিল, তখন আপনাদের আটকানোর জন্য তারা নিজেরাও জঙ্গি হয়ে পড়ছে যে আপনাদের দুজনের মধ্যে ইয়ে করতে আপনাদেরকে আটকাইতে হবে। তো দুনিয়াতে অশান্তি, মারামারি, কামড়াকামড়ি এটা যদি বাঁধানোর জন্য কেউ এট ম্যাক্স এ থাকে আরকি, সবার আগে আপনারা জঙ্গির বাচ্চা জঙ্গিরাই থাকবেন আরকি। জি, আসিফ ভাই।
এবং এটা তো খুব সহজ একটা মানে প্রমাণই আছে। যদি আমি এখন গিয়ে বায়তুল মোকাররম মসজিদে গিয়ে আমি বলি যে, "ভাই সকল কলিমুদ্দিনে আমার নবীকে কটূক্তি করেছে।" সাথে, সাথে দেখবেন মানে পুরা মানে মসজিদ খালি। বায়তুল মোকাররম খালি হয়ে গেছে। "ওই তোর ওই খ- মা- মাইরালা, ওই কতল করা ওয়াজিব হয়ে গেছে। ওই" বইলা কোথায় কে আছে, কে কি করছে কিছু জানে না মানুষ। কিন্তু কতল করতে বাইরা যাবে এক- একেকজন। তার মানে হচ্ছে যে এই যে অন্ধবিশ্বাস, এই অন্ধবিশ্বাসটা মানুষকে ট্রিগার করে, সবচাইতে বেশি ট্রিগার করে যে জিনিসটা সেটা হচ্ছে ধর্মীয় অন্ধবিশ্বাস। আ এইটা রাজনী- রাজনীতির ক্ষেত্রে এই ধ- ধরনের ঘটনা ঘটতে পারে। আওয়ামী লীগ, বিএনপিতে যারা অন্ধবিশ্বাস করে, যারা শেখ হাসিনা, খালেদা জিয়াকে অন্ধবিশ্বাস করে তারাও এই ধরনের কাজ করতে পারে। কিন্তু ধর্মে এই জিনিসটা একদম খুবই প্রকটভাবে আমরা দেখতে পাই যে ধর্মীয় অন্ধবিশ্বাসটা এখানে একজন মানুষকে খুবই রাতারাতি জঙ্গিতে পরিণত করতে পারে। যেটা অন্য, অন্য ক্ষেত্রে এটা রেয়ার কেস। যেমন আমি কখনো কোন মানুষকে দেখি নাই যে পেটে বোমা বাইন্ধা আ পাট কইরা গিয়া দাঁড়ায় গেছে। "শেখ হাসিনা জিন্দাবাদ" বইলা একটা বিল্ডিং উড়ায় দিছে বা একটা টুইন টাওয়ারে ঢুইকা পড়ছে। এরকমের হওয়া খুবই রেয়ার কেস। হইতে পারে কিন্তু রেয়ার কেস। কিন্তু এই জিনিসটা অসংখ্য উদাহরণ আছে যে পেটে পোটে বোমা-টোমা বাইন্ধা প্লেন-ট্লেন নিয়া বিমান আ বিমান নিয়া সুন্দর সান্দায় গেছে ইসের ভিতরে ব- বিল্ডিং এর ভিতরে ঢুকায় ঢুইকা গেছে। হ্যাঁ? ও লা- নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বইলা মানে সবাইরে উড়ায় দিছে। এরকমের ঘটনা অসংখ্য আছে। রাজনীতিতে এরকমের মানে ঘটনা নিজের জীবন দিয়া মানে আ নারায়ে তাকবীর বলা এটা তো আসলে খুবই রেয়ার হবে। আ অ- হৃদয় সাহেব আপনি কি এরকমের পাইছেন কখনো? একটু আমাদেরকে বলেন তো রাজনীতির ক্ষেত্রে শেখ হাসিনা জিন্দাবাদ বইলা পেটে বোমা বাইন্ধা ঢুইকা গেছে কোথাও মানে পাঁচশো জন মানুষ নিয়ে মইরা গেছে। এরকম কি পাইছেন নাকি বলেন তো?
হ্যাঁ, হ্যাঁ বলতেছি। আসিফ সাহেব আপনার কিছু মিসকনসেপশন আছে। যে আপনি বললেন না যে ওয়েস্টার্ন যে ইউরোপিয়ান কান্ট্রি গুলা আ ডেভেলপড হইছে ওই যে সেকুলারিজম এর কারণে বা অ- ইয়ে আ ধর্ম থেকে সরে যাওয়ার কারণে।
ভাই আপনাকে এটা নিয়ে ভাই, ভাই আপনাকে সেই জিনিস নিয়ে আপনার মানে সুনা- আপনার মতো সুনাহাগার জ্ঞানগর্ভ মানে <chuckles> মানে অ- উত্তর আমার শোনার কোন প্রয়োজন নাই। ভাই এই বিষয়ে আপনাকে জিজ্ঞাসা করা হয় নাই। আপনার মিসকনসেপশন আছে। আমি বাংলাদেশের সুনাহাগা মুমিন। আপনার মিসকনসেপশন আমি দূর কইরা দেব। না ভাই, <chuckles> দুঃখিত ভাই। আপনার মতো সুনাহাগা মানে মানে অ- অশিক্ষিত মুমিনের কাছ থেকে আমি আসলে এই জিনিসটা জানতে চাচ্ছি না। আপনার কাছ থেকে জানতে যেটা চাওয়া হয়েছে সেটার উত্তরটা দিতে পারলে দেন। নাইলে তো ভাই বিদায় করে দিব। বলেন।
হুম।
হ্যাঁ, বলেন।
আচ্ছা আসিফ সাহেব, আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করছেন কোথা থেকে?
ভাই সেই মানে উত্তর যে যখন আপনার মানে মাকে যখন আমি এ এ বিয়ার প্রস্তাব পাঠাবো, তখন আপনি সেইটার মানে উত্তরটা জানতে পারবেন। যখন আপনার মাকে বা আপনার বোনকে বা আপনার মা মানে বিবিকে বা আপনার মেয়েকে যখন বিয়ার প্রস্তাব পাঠাবো আমি, তখন আপনি আমার সিভি চাইবেন যে, "আসিফ সাহেব আপনি কোথায় কি করেন না করেন, কোথায় কি করছেন?"
আ এইটা তো আসিফ ভাই বাজে একটা কথা বললেন। হয়তোবা উনি আপ- উনি নিজেই আপনাকে বিয়ে করার জন্য এটা জিজ্ঞেস করতে পারে।
কিন্তু আমি তো গে না ভাই। আমি তো মানে টেস্ট এরকম না তো। মানে আমার টেস্ট তো ভিন্ন। আমি শুধুমাত্র অ- যদি উনি আমাকে আ জানতে চান যে হাস-
হু- হুজুর- হুজুরের ভালোবাসা পায় না অনেকদিন ধরে।
<chuckles> উনি হৃদয় ভাই উনার যে হুজুর ম- মাদ্রাসার যে বড় হুজুর, বড় হুজুর যখন রাইতের বেলা ডাকতো তেল মালিশ করতে, আ তখন যে উনি যাইতেন, সেই সুখ উনি এখনো ভুলতে পারেন নাই। এখন আমার কাছে যদি এই সুখ চায় ফারাজ ভাই, আমি তো এই সুখ দিতে পারব না। এই সুখ তো আমি আমার পক্ষে দেওয়া সম্ভব না উনাকে।
ছি, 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 ভাই আপনি সো অমানবিক।
মানে আসলে মানবতা নাই। নাস্তিকদের ভেতরে কোন মানবতা নাই আসলে। তো হৃদয় ভাই আপনি অ্যা আমার সিভি আমার মানে ইয়া যোগ্যতা সেগুলো আপনি শ- শুধুমাত্র তখনই জানতে পারবেন, যখন আমি আপনার মারে বা আপনার বোনেরে বা আপনার মেয়েরে বা আপনার আ বউরে বিয়া করার জন্য আপনারে প্রস্তাব দিব যে তাদেরকে আমি বিয়ে করতে চাই। শুধুমাত্র সেই সময় আপনি এই ইনফরমেশন গুলা আমার কাছ থেকে চাইতে পারবেন। এছাড়া তো আপনি চাইতে পারেন না ভাই, হ্যাঁ? আপনাকে যেই জিনিস জিজ্ঞেস করা হইছে সেই সেটার উত্তর কি আপনি দিবেন? যে আপনাকে আবার প্রশ্নটা করে দিচ্ছি। যে আপনি কি কোন রাজনীতির ক্ষেত্রে এরকম দেখাইতে পারবেন যে কেউ একজন আ মনে করেন আ শেখ হাসিনা হু আকবার বইলা পেটে বোমা নিয়া একটা বিল্ডিং এর ভিতরে ঢুইকা গেল এবং পা- পাঁচশো মানুষ সহ উইড়া গেল। এরকম কি আপনি প্রমাণ দেখাইতে পারবেন কিছু কয়েকটা বলেন?
এই এই আপনি যেভাবে বলছেন এভাবে তো হয় না। আপনার যখন আ- আওয়ামী লীগ, বিএনপি গণতন্ত্রের নামে তো অনেকেই নিজের জীবন দিছে, দিছে না? ডেমোক্রেসির নামে আপনার অ্যা সো সো হ্যাঁ?
না সেটা তো সে- সেটা তো ভাই সেটা তো ভাই ডেমোক্রেসির জন্য জীবন দিছে সেটা তো ভিন্ন জিনিস। ভাই আপনার এখান থেকে ঘ্যাঁ, ঘ্যাঁ শব্দ হয়। আপনি কথা যখন না বলেন একটু নিজেকে মিউট করে রাখেন না কেন? ঘ্যাঁ, ঘ্যাঁ শব্দ হয় বলতেছি তো বারবার আপনাকে। আপনার পেছন থেকে ঘ্যাঁ, ঘ্যাঁ শব্দ হচ্ছে। সেটা তো ভিন্ন জিনিস ভাই। গণতন্ত্রের জন্য জীবন দেয়া বা আপনার আ ফ্যামিলিকে রক্ষার জন্য যদি আপনি জীবন দেন আবারও আনমিউট করছেন। ভাই আপনাকে মিউট করে দিচ্ছি। <tsk> ইস! ভাইরে আপনি মনে করেন আপনার ফ্যামিলিকে রক্ষার জন্য বা আপনার এলাকাকে রক্ষার জন্য আপনি জীবন দিছেন। আপনার এলাকায় চোর ঢুকছিল, আপনি তাদের সাথে মা- মারামারি করছেন। সেগুলো তো ভাই ভিন্ন বিষয়। কিন্তু আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সবচেয়ে বড়। হুম? এইটা বইলা স্লোগান দিয়া আপনি কাফেরের উপরে ঝাঁপায় পড়ছেন বা বিরোধীর উপরে ঝাঁপায় পড়ছেন। এইটা যখন ঘটে, এই রকমের ঘটনা কি ইসের ক্ষেত্রে ঘটে কিনা? রাজনীতির ক্ষেত্রে তো এটা হয় মাঝে, মাঝে হইতে পারে। কিন্তু এটা তো খুবই রেয়ার কেস হবে। কিন্তু ধর্মের ক্ষেত্রে তো এটা অসংখ্য উদাহরণ আছে। যেমন ধরেন আ আল-কায়েদা, আ আইসিস, বোকো হারাম, বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিম, বাংলাদেশে আল্লাহর দল। তারপরে এরকম হাজার, হাজার মানে জঙ্গি সংগঠন আছে। এ- বা পাকিস্তানের লস্কর-ই-তৈয়বা, তারপরে এরকম হাজার, হাজার জঙ্গি সংগঠন আছে যারা এই কাজ করতে একদম এক পায়ে খাড়া। কারণ, কারণ কি? তাদের আল্লাহ পাক তাদের উঁচা, উঁচা স্তনওয়ালি হুরির লোভ দেখাইছে। জান্নাতে গেলে নাকি এই জীবনটা নাকি জেলখানা। এই জীবনটাতে যদি মানে কাফের-কুফের মাইরা জান্নাতে যাওন যায় তাইলে নাকি হুরির সাথে সহবত করন যায় ভাই। এইটা আপনার আল্লাহ পাক কোরআনে হাদিসে বইলা দিছে। আল্লাহ এবং তার নবী কোরআনে হাদিসে বইলা দিছে। এখন এই যে লোভ মানে উঁচা, উঁচা স্তনের যে হুর পাওন যাইব, ওই যে জান্নাতে গিয়া যে তাদের সাথে সেক্স করন যাইবো আর মজার, মজার মদ খাওন যাইবো আর আ মানে মাংস-টাংস, ফলমূল এগুলো খাওন যাইবো। এই লোভে প- পাগল হয়ে গেছে ভাই। মানুষ গেছে পাগল হইয়া। পাগল হইয়া এখন কাফের মারতে মানে দৌড়ে দৌড়াদৌড়ি শুরু করছে। এখন এই রকমের লোভ যদি থাকে তাহলে তো এটা তো স্বাভাবিক যে কিছু মানুষ পাগল হইয়া দৌড়াদৌড়ি কইরা কাফের-কুফের মারা শুরু করবে। এই রকমের ঘটনা রাজনীতির ক্ষেত্রে ঘটে কিনা? এরকম কি আপনি পাইছেন কিনা সেটা বলেন।
ভাই বাংলাদেশে তো অহরহ এক পক্ষ আরেক পক্ষের অ্যা উপর আক্রমণ করতেছে। এক দল আরেক দলের উপর আক্রমণ করতেছে না? আওয়ামী লীগ করতেছে বিএনপির উপরে, বিএনপি করতেছে জামাতের উপরে, জামাত করতেছে অমুকের উপরে। অর্থাৎ গণতন্ত্রের জন্য এখানে গণতন্ত্র একটা সিস্টেম, আ এই ভোটাভুটি পলিটিক্স একটা সিস্টেম, ইসলামিক শরিয়া, ইসলামিক ল আরেকটা সি- আরেকটা সিস্টেম। কেউ যদি গণতন্ত্রের জন্য জীবন দিতে পারে, মারামারি হানাহানি করতে পারে, আ আ আর এই সেইটাকে আপনি কিভাবে ভ্যালিড বলতেছেন? আবার বলছেন রেয়ার কেস।
আচ্ছা, ভ্যালিড কোথায় বললাম ভাই?
কই রেয়ার কেস?
ভ্যালিড কোথায়? আমি তো ভ্যালিড বলি নাই ভাই। আপনি কেন আপনি আপনার কথা আবারও মিউট করে দিচ্ছি। আপনার কথা আমার মুখে কেন ঠেসে দিচ্ছেন ভাই? আমরা তো বলি নাই যে গণতন্ত্র নিয়ে মাথা ফাটাফাটি করা ভ্যালিড। আমি তো সেটা বলি নাই একবারও। যদি অন্য কারো পাছায় গু থাকে, আপনি যদি বলেন বি- ভাই কলিমুদ্দিনের পাছায় গু আছে। তাইলে দেখেন আমার পাছায়ও গু আছে, কলিমুদ্দিনের পাছায় গু আছে। দেখেন। তে তাতে তো আপনার পাছার গুটা তো তাতে সুগন্ধ আসবে না ভাই। আপনার পাছার গু থেকে যদি কলিমুদ্দিনের পাছায় গু থাকে, তাতে তো ভাই এইটা প্রমাণ হয় না যে আপনার পাছার গুটা থেকে সুগন্ধ বাইরাইতেছে। যদি আপনি এরকম প্রমাণ করতে পারেন যে কলিমুদ্দিনের গণতন্ত্রের পাছায় গু আছে, এটা যদি আপনি প্রমাণ করতে পারেন, তাইলে এইটা প্রমাণ হবে যে গণতন্ত্রের পাছায় গু আছে, আপনার পাছায় গু আছে। দুই টা থেকেই গন্ধ আসে। এটা আপনি প্রমাণ করতে পারবেন। আপনার কে যেটা জিজ্ঞেস করা হয়েছে যে আপনার ধর্মে তো এই জিনিস আছে। জান্নাতে গিয়া তো হুর পাওন যায়। উঁচা, উঁচা স্তনওয়ালি তো হুর পাওন যায়। এটা তো লোভ কোরআন হাদিসে দেখানো আছে। কাফের মারতে পারলে জান্নাতে গিয়া হুর পাওন যায়। এটা কি আছে নাকি নাই বলেন তো?
কাফের কখন মারতে পারলে? কখন? ভাই আপনি কথা পেঁচিয়ে, পেঁচিয়ে, পেঁচিয়ে এমন জায়গায় নিয়ে যাইতেছেন।
এই যে আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কখন, কখন সেটা আমরা দেখি তাহলে কখন আমরা সেটা আমি আপনাকে একটু আগে হাদিস দেখাইলাম যেখানে বলা আছে, আপনার নবী বলেছে কখন সেটা ওই হাদিসের ভিতরে পরিষ্কার আছে।
ওই হাদিস আচ্ছা ওই হাদিস পড়ছি ভাই। আচ্ছা শোনেন, ওই হাদিস পড়ছি। যাই হোক। আপনার কোন কথা বলতে গিয়ে কোথায় থেকে পেঁচিয়ে
না, না, যাই হোক, যাই হোক মানে কি? যাই হোক মানে তো আমি বুঝলাম না ভাই। ওই হাদিস পড়ছি, আপনি পড়ছেন কি পড়েন ভাই, ভাই, ভাই যে পড়ছি, আপনি পড়ছেন নাকি পড়েন নাই সেটা তো আমার কোয়েশ্চেন না ভাই।
ওটা আমি পড়ছি রে ভাই। ওই হাদিস আমি পড়ছি। ওগুলো আমি জানি।
যেটা কোয়েশ্চেন সেটার উত্তর দেন। আপনি পড়ছেন নাকি পড়েন নাই সেটা যখন জিজ্ঞেস করব তখন আপনি আ সেটার উত্তর দিয়েন পড়ছি। আপনাকে জিজ্ঞেস করলাম ওই হাদিসে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে কখন এই কাফের কতলটা কখন ঘটবে? আপনার নবী বইলা গেছে, যতক্ষণ পর্যন্ত না মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এর মানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত না মানুষ ইসলামটা গ্রহণ করে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আপনার নবী আদিষ্ট হয়েছে। এবং এইটা আপনার খেলাফত আমলেও এই হাদিসটা অনুসরণ করা হইছে, এপ্লাই করা হইছে। আমল করা হইছে। তার মানে হচ্ছে এই হাদিসটা মুহাম্মদ সেটা বন্ধ কইরা দিয়া যায় নাই। এই হাদিসটার বিধান এখন পর্যন্ত কিয়ামত পর্যন্ত প্রযোজ্য আছে। তাহলে এই হাদিসের ভিতরে তো পরিষ্কার দেখা যাচ্ছে জঙ্গিবাদ। সে তো মানে আ কাফেররা ইসলাম কবুল না করলে তাদের বিরুদ্ধে কিতাল করতে আদিষ্ট হয়েছে এটা বলে গেছে। তাইলে এই হাদিসটা তো মানুষকে জঙ্গি হি- হি- হতে উৎসাহিত করতেছে। ফারাজ ভাই বলেন।
হ্যাঁ ভাই, আর কি বলবো মানে আ আমি তো বিষয়গুলো আসলে ইয়ে করে দি- দিলাম যে ধরেন আ যদি ইসলামের নামে ধরে নেন হাইপোথেটিক্যালি কোন মানুষ মারা যায় তাহলে এটাকে নিয়ে কেন বলা যাবে না first of all. Second of all ভাই আপনার কেউ যদি যখন হচ্ছে যে বাংলাদেশে আ যারা ধরেন গণতন্ত্রের নামে মারা যাচ্ছে, মানে বিএন বিএনপি টিএনপি নামে বিএনপি আওয়ামী লীগের মারামারিতে কেউ মারা যাচ্ছে। ভাই বিএনপি আওয়ামী লীগের মত ইয়ে নিয়েও যখন মানে মানে বিএনপি আওয়ামী লীগের নামেও যখন মানুষ মারামারি করতেছে, এই আ ধস্তাধস্তি করতেছে ভাই, তারাও কিন্তু ভাই বিশ্বাস করে যে যে এরা হচ্ছে আপনার আম আ বা তারাও কিন্তু বিশ্বাস করে যে বা ধরেন বিএনপির মধ্যে হচ্ছে গিয়া ইয়ারা আছে, আপনার বিএনপির মধ্যে হচ্ছে গিয়ে আপনার আ আ আ একাত্তর পন্থী একাত্তর পন্থীরা আছে, আবার ইসে সরি অ্যান্টি একাত্তর পন্থী আছে। আবার বিএনপির লোকজন অনেকে বিশ্বাস করে যে আওয়ামী লীগের মধ্যে একাত্তর পন্থী লোক আছে যারা হচ্ছে আ আমাদের আ ধর্মীয়ভাবে আমাদেরকে ইয়ে করে রাখে, আটকায় রাখে। আ ধর্মীয়ভাবে আমাদেরকে নিপীড়ন করে। আমাদের আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে মারামারি করাটা জাস্টিফাইড এই সেন্সে যে আ তারা আ তারা একাত্তরে দেশভাগ করছে এই সেই এরকম এরকম অনেক টেনডেন্সি তাদের মধ্যেও আছে। সো যখন আপনি আওয়ামী লীগ বিএনপির মধ্যে মারামারি দেখেন, তো এইটার মধ্যেও যে ধর্ম কোনোভাবে ইনক্লুডেড না জিনিসটা এরকম না আসলে। আপনি যে শুধুমাত্র বলে দিলেন যে ওটা ওটা অনলি অ্যান্ড অনলি হচ্ছে গিয়ে আপনার সেকুলারিজম বা অনলি অ্যান্ড অনলি পলিটিক্স না ভাই, এটা অনলি অ্যান্ড অনলি পলিটিক্স না। আর যদি সেকুলারিজমও যদি ইয়ে হয় ভাই, যদি <chuckles> দুই পক্ষ তো দুই পক্ষ তো যদি ধরেন আপনার একটা ধরে নেই, দুই পক্ষ যদি সেকুলার সেকুলারিজম নিয়ে আ সেকুলারিজম আপহোল্ড করে তাহলে ভাই তাদের মধ্যে তো মারামারি সেকুলারিজম নিয়ে হচ্ছে না। নিশ্চয়ই কোনো না কোনো একটা ঝামেলা আছে। নিশ্চয়ই কোনো না কোনো একটা আম যদি সেকুলারিজম আ আ ফোকাসে থাকে তাহলে হয়তোবা এক পক্ষ অ্যাকচুয়ালি সেকুলারিজমকে আপহোল্ড করতেছে। আরেক পক্ষ সেকুলারিজমকে না, যারা হচ্ছে ইসলামিক ফ্যাসিজমকে আপ আপহোল্ড করতেছে। ভাই মানে কি বলতেছেন আগা আগা মাথার কিছু আসলে নাই। রিক্শাওয়ালা মানে চায়ের দোকানে রিক্শাওয়ালা যেরকম কথা বলে একদম সেই লেভেলের কথাবার্তা। কথায় কোনো ডেপথ নেই।
হ্যাঁ, সেটা তবে সেইরকমই মনে হচ্ছে। ঠিক আছে, আমরা হৃদয় ভাইকে আমরা আরেকটা সুযোগ দেই। আ এটা এটাই হবে শেষ সুযোগ। হৃদয় ভাই, আমরা আসেন তাহলে আমরা ইসলামে আত্ম আক্রমণাত্মক জিহাদ এই জিনিসটা ইসলামে আছে নাকি নাই সেটা নিয়ে আমরা একটু কথা বলি। যে এই যে, যে জিনিসটা প্রাসঙ্গিক এই কারণেই আপনাকে জিজ্ঞেস করছি যে ইসলামে কি ভাই আগ বাড়ায় তারা ইসলাম ধর্ম মানে না। এই কারণে আগ বাড়ায়া তাদের বিরুদ্ধে আক্রমণাত্মক জিহাদ করা এটা কি ইসলামে আছে নাকি নাই বলেন?
আচ্ছা, একটা বাক্য আমারে বলতে দেন। ইসলামিক শরিয়া বনাম সেকুলার আইন, মানব জাতির জন্য কোনটা আ বেটার, মানে কোনটা সবচেয়ে ভালো? এই টপিক নিয়ে একটা
এই দুই টা তো ভাই তুলনার এই দুই টা তো ভাই তুলনার ভিতরে পড়ে না ভাই। <chuckles> এটা তো তুলনার ভিতরেই পড়ে না ভাই। <chuckles> আপনি যদি আপনারে যদি আমি আ মানে বলি আপনারে যদি আমি বলি আপনারে যদি আমি বলি যে আপনারে আ মানে পঞ্চাশ টা পুরুষ দিয়ে আপনারে রেপ করাবো, এইটা আপনি চান?
এটা নিয়া
নাকি আপনারে এক এক প্যাকেট হাজির বিরিয়ানি কিনা দিবো, এইটা চান? এই দুই টার ভিতরে কোনটা বেটার? এইটা এই দুটো তো ভাই তুলনার ভিতরে পড়ে না ভাই।
How how
<chuckles>
এটা এটা নিয়ে আলোচনা হোক যে কোনটা জরুরি এই মুহূর্তে।
do you know Asif ভাই? সে পঞ্চাশ টা পুরুষ চুজ করবেন আপনি কেমনে সিওর হইলেন?
বাংলা মানে যে বাংলাদেশে না, not only Bangladesh.
আচ্ছা ভাই, এক Second হৃদয় ভাই, এক সেকেন্ড, এক সেকেন্ড। মানে এস এ ফারাজ ভাই উনার যে তুলনাটা যে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছরের আ আগের যে জঙ্গি নবী এটা হচ্ছে শরিয়া আইন, এইটা আর বনাম সেকুলারিজম। এটা তো তুলনা হয়ে গেল যে পঞ্চাশ জন পুরুষ মিলা যদি
হ্যাঁ, অবশ্যই ভাই, আফগানিস্তানে যাওয়ার জন্য মানুষ উপচে পড়তেছে না। কবে আমি আফগান যাবো, শরিয়া হেল হলে যাবো, কবে আমি সিরিয়া যাবো, মানুষ উপচে পড়তেছে না। কি বলেন আসিফ ভাই? পাকিস্তান যাওয়ার জন্য মানুষের উপচে পড়া ভিড় না, সবাই তো চাচ্ছে।
পাকিস্তান তো আ পাক পাকিস্তান তো কমপ্লিটলি শরিয়া আইনের ভিতরে পড়ে না, তাই না?
আফগানিস্তানে যাওয়ার জন্য আপনার আফ- আফগানিস্তানে যাওয়ার জন্য আপনার আব্বা টিকিট কাটছে, তাই না?
বাংলাদেশের থেকে তো একটু বেশি।
আমার আব্বা না কাটুক <chuckles> আপনি এই ধরনের ল্যাঙ্গুয়েজ কেন ইউস করবেন?
আপনি কাটছেন?
এখানে আমার আব্বা আছে?
আপনি কাটছেন ভাইয়া? আপনি কাটছেন?
আচ্ছা আমার আব্বা আছে কিনা?
আপ-
আমি বলতেছি যে এইটা নিয়ে একটা নিরপেক্ষ আপনার এখানে কথা বলে শান্তি নাই।
আপনার আব্বা নাই? আচ্ছা, আপনার আব্বা যদি পৃথিবীতে না থাকে তাহলে, আপনার আব্বা যদি পৃথিবীতে না থাকে এটার জন্য সরি, এটার জন্য স্ট্রেট আপ সরি, এটার জন্য ইয়ে করবো না।
একটা নিরপ নিরপেক্ষ প্ল্যাটফর্মে <unintelligible>
আচ্ছা।
বাট আপনি কি টিকিট, আপনাকে সুযোগ দিলে আপনি কি আফগান আফগান যাবেন?
ডেফিনিটলি যাবো। ওখানে থাকবো।
আহ কি আর ভাই,
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ওইটা না। আচ্ছা আসিফ সাহেব শোনেন, এইটা নিয়ে একটা নিরপেক্ষ
ঠিক আছে। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আমি একটা প্রশ্ন একটা প্রশ্ন করতে চাই। ভাই, একটা প্রশ্ন করতে চাই। একটু মিউট করেন, একটু মিউট করেন। একটা প্রশ্নটা শোনেন আগে। শুনেন। হ্যাঁ, মিউট করেন, হ্যাঁ। আ মনে করেন আপনি আ সুইডেনের ভিসা পাইলেন। আ সুইডেনে গেলেন, গিয়া দেখলেন যে সুইডেনের বিধান হইতেছে যে আপনি আ আপনাকে এম- একটা অবমাননাকর কর দিতে হবে। যেই করটার না যেই করটা হইতেছে কিজিয়া কর, হ্যাঁ? যেহেতু আপনি একজন ভাই আ জিজিয়া বলি নাই তো।
জিজিয়া, জিজিয়া, জিজিয়া আসিফ সাহেব।
আপনাকে বলছি কিজিয়া। ভাই আপনি আনমিউট করেন না, আনমিউট করেন না। আপনাকে মনে করেন আপনি আপনার পরিবারসহ চইলা গেলেন আ সুইডেনে। সুইডেনে যাওয়ার পর দেখলেন ওদের দেশের আইনে আছে যে আপনারে উঠতে বসতে তারা অপমান অপদস্থ করবে। যেহেতু আপনি একজন মুসলমান, আপনারে আ এয়ারপোর্টে নামাইয়াই আপনারে ন্যাংটা করবে, আপনার পুরা পরিবারের ন্যাংটা করবে। ন্যাংটা কইরা আপনাদের পানি দিয়া ধুইবে কিছুক্ষণ, ধুইয়া বলবে, "তোরা তো মুসলমান, তোরা তো নোংরা। তোরা তো হইতেছস জাউরা, তোরা তো জঙ্গির বাচ্চা জঙ্গি। আয় এদিকে আয়। তোর এই দেশে থাকু- থাকতে হইলে তোগোর আ মাথা নিচু কইরা থাকতে হবে। কোনদিন জুতা পড়তে পারবি না। আ আ কোনদিন টুপি পড়তে পারবি না। আ সবসময় খ্রিস্টানদের সামনে মাথাটা নিচু করে রাখবি এবং কিজিয়া কর দিবি এবং কিজিয়া করটা এমনে এমনভাবে দিবি যে আ করজোড়ে আইসা জিজিয়া- কিজিয়া করটা তোরা দিবি। কারণ তোরা হইতেছস মুসলমানের বাচ্চা।" এইটা বইলা আপনার ধর্মের কারণে, আপনার পরিবারের ধর্মের কারণে আপনাদেরকে এইভাবে তুচ্ছ-তাচ্ছিল্য করা হইল, ছোট করা হইল। ছোট করে আপনাদের পুরা পরিবারের স- আপনার নিজে আপনার ছেলেমেয়ে আছে, ছোট ছেলেমেয়ে আছে। তা সেই ছোট ছেলেমেয়েরা আপনারে দেখলো যে আপনাদের ধর্মের কারণে আপনাকে কিভাবে অপমান অপদস্থ করা হইতেছে। তাদের বাবাকে কিভাবে ছোট করা হইতেছে। শুধুমাত্র আপনাদের ধর্মটা ভিন্ন হওয়ার কারণে এই দেশে আ মানে যারা শাসক আছে, যারা ক্ষমতাশালী আছে তারা আপনাদের ধর্মের কারণে কিভাবে আপনাদেরকে অপমান অপদস্থ করতেছে। এটা আপনার ছোট বাচ্চা-কাচ্চারা আপনার আ দেখলো, নিজের চোখে দেখল। এই জিনিসটা যদি ঘটে, এই ধরনের আইনকে কি আপনি সমর্থন করবেন বা নৈতিক বলে মনে করবেন কিনা সেটা একটু বলেন। ফারাজ ভাই আপনি বোধহয় কিছু বলবেন।
আমি বলতে চাচ্ছিলাম আসিফ ভাই, ইদার শেষ করেন, না হয় একটা ব্রেক নিয়ে আসেন, আমি কথা বলি।
অনেকক্ষণ তো বলতেছেন এজন্য।
এইটুক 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 কইরা আমি যাচ্ছি, এইটুক করে আমি যাচ্ছি। আ এইটা আমি জিজ্ঞেস কর করি যে উনার কাছ থেকে যে এইটা হইলে ওনার কাছে কেমন লাগবে এই জিনিসটা একটু বলেন তো হৃদয় ভাই?
আমি আচ্ছা ওইটা না। এ আপনি যেটা বলতেছেন ডেফিনিশনটা এভাবে যে ঘুরায়, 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 ঘুরায় রং সং মাখায় যে বসাইলেন, এটা তো ঠিক করলেন না।
ভাই রং-সং কিনা সেটা আমরা একটু পরে দলিল প্রমাণগুলা বের করে দেখাবো। হ্যাঁ? দলিল প্রমাণগুলা বের করে আমরা একটু পরে দেখাবো। আগে আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি, আমাদের লাইভে দলিল প্রমাণ ছাড়া আমরা কোনদিন কোন কথা বলছি এরকমের কোন রেকর্ড নাই ভাই। আপনি যদি মনে করেন যে রং-সং মাখাইছে, আসিফ মহিউদ্দীন রং-সং মাখাইছে, আপনারে মানে এখানে কান্দায় ছাইড়া দেওয়া হবে। ঠিক আছে? আ আপনাকে যেটা জিজ্ঞেস
ভাই আপনাকে আসিফ ভাই আমি আমি বলি আপনাকে একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন করেছে। আপনি প্রশ্নটার প্লিজ উত্তরটা দেন।
না, উনি যেই কোয়েশ্চেন করছে এইভাবে তো এটার কোন অ্যান্সারই আসে না। উনি বলুক যে শরিয়া ভার্সেস সেকুলার ল কোনটা better,
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে আসিফ ভাই, you you can you can take you can take a break. I আমি একটু সামনে আগায় নিয়েছি।
কোনটা বেটার? না, না, না ভাই, ভাই জানি না ভাই, এক টা মিনিট। কোনটা বেটার এটা নিয়ে নিরপেক্ষ একটা প্ল্যাটফর্মে আলোচনা হবে, তখন এটা নিয়ে কথা হবে।
আরে ভাই আপনাকে রাখতেছি, calm down, calm down, calm down. আপনাকে আপনাকে রাখবো, আপনাকে রাখবো। আসিফ ভাই আপনি একটা আ একটা ব্রেক নিয়ে আসেন।
আসিফ সাহেব, এটা কি এটা কি সম্ভব আপনার পক্ষে?
ঠিক আছে, ঠিক আছে।
ইসলামিক শরিয়া ভার্সেস সেকু বাহ!
জি। আমি আমি আছি আপনার সাথে, সমস্যা নেই ভাইয়া। আ কথা বলতেছি। আমার সাথে কথা বলার কিছু আম আম কিছু হচ্ছে আপনার প্রি-কন্ডিশন আছে, বুঝছেন ভাইয়া? প্রি-কন্ডিশন হচ্ছে ধরেন আমি আ আসিফ ভাই যেমন আপনার সাথে অনেক স্ট্রাগল করলেন কথা বলতে, আমি স্ট্রাগলটা করব না। আমি যখন দেখবো যে আপনি আমার কথার এক্সাক্ট কথার এক্সাক্ট উত্তর দিচ্ছেন না, আমি তখনই আলোচনাটা শেষ করে দিব।
আপনার
আমি নেক্সট ক্লাসে চলে যাবো আরকি। আমার কথা একটু শুনেন আরকি। আমি প্রি-কন্ডিশন দিচ্ছি। আ যদি আমি দেখি যে আপনার ডিসঅনেস্টি করতেছেন বা মিথ্যা কথা বলতেছেন, আমি আলোচনাটা এখানে শেষ করে দিব। তো আমি আপনাকে এই আম আপনি আমাকে জিজ্ঞেস করলেন যে আম আচ্ছা, আচ্ছা, বলেন আপনি আপনার প্রশ্নটা বলুন।
আচ্ছা। আমি চলে যাবো শোনেন। আ ফারুক সাহেব আর কথা বাড়াবো না। আমার কথা একটাই। আমি লাস্ট কথা বলে বের হয়ে যাইতেছি। সমস্যা নাই। এই যে ইসলামিক শরিয়া versus secular law, which is better? আ মানে মানবজাতির জন্য কোনটা সবচাইতে ভালো? এই টপিকস এর অনুযায়ী একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম এ কি আলোচনা হইতে পারে কিনা আপনার সাথে বা আমা আ কারো সাথে এটা হইতে পারে কিনা?
জি। আমি কোন আমি আমি নিরপেক্ষ আলোচনা এখানেই করতে পারি। আমি নিরপেক্ষ আলোচনার জন্য অন্য কোথাও যেতে ইন্টারেস্টেড না আরকি। আমি আপনাকে সিমিলার কোয়েশ্চেনটা করি। ফর এক্সাম্পল ধরেন হিন্দুত্ববাদী কোন একটা এরিয়াতে, কোন একটা দেশে আপনি কি আ যেতে ইন্টারেস্টেড হবেন বা মনে করবেন যে ওই জায়গায় থাকাটা আপনার জন্য ভালো হবে?
হিন্দুত্ববাদী একটা দেশে বলতে ওই হ্যাঁ, ওই ওই জায়গায় যাবো কিনা বা ওই জায়গায় থাকতে চাইবো কিনা? না, আমি যাব।
ওইটা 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 বনাম সেকুলারিজম আপনি কোনটা চুজ করবেন?
ওইটা বনাম সে ওইটা বনাম সেকুলারিজম হলে সেক্ষেত্রে সেকুলারিজম।
হুম, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ধরেন ক্রিশ্চিয়ানিটি, ধরেন কোন ক্রিশ্চিয়ান প্রেভালেন্ট কোন একটা এরিয়া আছে যেখানে হচ্ছে আপনার ক্রিশ্চিয়ানিটির যেই আ রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেটা পালন করা হয়। যেখানে যদি আপনি যা বলেন Jesus Christ is not a god, Jesus Christ is just a prophet. এটা যদি বলেন তাহলে আপনাকে ব্লাসফেমির একটা ইয়ে দেওয়া হবে, তকমা দেওয়া হবে এবং ব্লাসফেমির জন্য আপনাকে আ শূলে চড়ানো হবে। আপনি কি ওই দেশে থাকা পছন্দ করবেন নাকি সেকুলার কোন একটা দেশে বসে থাকা পছন্দ করবেন?
আ সেক্ষেত্রে সেকুলার।
আচ্ছা, কেন আপনি এই দুই টা ক্ষেত্রে সেকুলারিজমটা চুজ করলেন একটু বলবেন?
কারণ আ ঐখানে বসবাস করলে আমার মৃত্যু ঝুঁকি আছে। কারণ তারা তাদের যে মতাদর্শ সেটা জোরপূর্বক আমার উপর চাপিয়ে দেবে। সেটার তুলনায় আ মানে আমি বলতেছি না যে সেকুলারিজম এর দেশে বসবাস করব।
আচ্ছা, মৃত্যু ঝুঁকি মৃত্যুর ঝুঁকি আর হচ্ছে আপনার উপর এক একটু একটু বুঝে নিই আপনার কথা।
আমি সময়টাকে
আপনি এই জিনিসগুলোকে বাদ দিলেন। মৃত্যু ঝুঁকি এবং আপনার উপর চাপায় দেওয়ার বিষয়টা। যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে, ইসলাম ছাড়া যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে তাদের ক্ষেত্রে কি এই সিমিলার প্রবলেমটা আছে যে তারা যদি খেলাফতে থাকে তাদের উপর মৃত্যু ঝুঁকি আছে এবং তাদের উপর ইসলামটা জোর করে চাপায় দেওয়া হবে?
আচ্ছা, এই এইটা নিয়ে তো সেটার কথাই তো বলতেছি যে আ চোদ্দশো বছরের ইতিহাস থেকে আমি দেখাবো। সেটা একটা নিরপেক্ষ প্ল্যাটফর্মে একটা নির্দিষ্ট সময়ে এটা নিয়ে দেখাবো যে কিভাবে খিলাফতের অধীনে কোন অমুসলিমদের জোরপূর্বক ধর্মান্তরিত করা হয়েছে কিনা, এই হিস্টোরিক্যাল এভিডেন্স গুলা দেব।
ভাই আমি আমি অন্য কোনো জায়গায় যেতে ইন্টারেস্টেড না। আপনি কি আমার কথাটার উত্তর ভাইয়া আমি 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 সেকেন্ড টাইম আমি সেকেন্ড টাইম রিপিট করবো না হৃদয় ভাইয়া।
না, আপনি যেটা
আমার আবার কোশ্চেনটা করতেছি আবার কোশ্চেনটা করতেছি কোশ্চেনটা একটু শুনুন।
আচ্ছা আপনি হ্যাঁ, আপনার কোয়েশ্চেন ধরতে পারছি। কোয়েশ্চেন ধরতে পারছি। কিন্তু এরকম কিছু হইছে কিনা এরকম হ্যাঁ, হ্যাঁ, আপনি বলছেন যে অ্যা জোরপূর্বক কোন ইসলামিক খিলাফতের আন্ডারে কাউকে আ জোরপূর্বক যদি ধর্মান্তরিত করা হয় বা তাকে কোন প্রেশারাইজ করা হয় সেক্ষেত্রে তার উপরে সেটা আ মানে
একটু কোশ্চেনটা একটু কোশ্চেনটা একটু রিপিট করবেন কিনা ভাইয়া? না, আমার কোশ্চেনটা আপনি ধরতে পারেন নাই। আমি আবার কোশ্চেনটা করতেছি, এটা এটা লাস্ট কোশ্চেন করবো। যদি আপনি মানে রিপিট করবো না আরকি, যদি আপনি উত্তর না দেন আমি নেক্সট ক্লাসে চলে যাবো। আমার কোশ্চেনটা হচ্ছে ভাইয়া, যদি কোনো একজন অমুসলিম ইসলামিক খেলাফতের মধ্যে থাকে, তার মধ্যে কি মৃত্যু ঝুঁকি থাকে কিনা এবং তার উপর ইসলাম চাপায় দেওয়ার টেন্ডেন্সি থাকে কিনা?
না।
তার উপর ইসলাম চাপায় দেওয়ার টেন্ডেন্সি থাকে না। জিজিয়া করের মাধ্যমে ইসলাম চাপায় দেওয়ার কোনো টেন্ডেন্সি আচ্ছা।
না, না। হ্যাঁ, হ্যাঁ, জিজিয়া কর দিতে হবে। জিজিয়া করের হিসাবটা তো আলাদা ভাই। জিজিয়া করের হিসাবটা তো আলাদা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা তো আপনি এখন আচ্ছা।
সেম জিনিসটা আচ্ছা ধরেন ইস ধরেন ধরেন ফর এক্সাম্পল ফর এক্সাম্পল ধরেন আম সেম জিনিসটা যদি আপ মানে ইসলামিক যেই ভাবে মানে ইয়ে করা হয়, জিজিয়া নেওয়া হয়, সেই জিনিসটাই যদি আ আপনার হিন্দুত্ববাদী কোনো একটা সিস্টেমে নেওয়া হয়, জাস্ট জিজিয়াটা মুসলিমদের উপর নেওয়া হয়, সেখানে কি আপনি থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন কিনা?
না, যদি ইসলা আ এই যে আ ইসলামের যে জিজিয়ার সাথে তো আপনি হিন্দুত্ববাদের ওইটা কি কন্ডিশন সেটা তো আপনি মিলায় মিলায় বলতে
ধরেন জিজিয়ার মতোই তারা একটা সিস্টেম বের করলো যে আপনি যেহেতু একজন মুসলিম সেহেতু আপনি এক্সট্রা কিছু কর দিয়ে থাকবেন বা আলাদা কিছু কর দিয়ে থাকবেন। নত যেন হয় সে করটা দিবেন। আপনি কি সে দেশে থাকা পছন্দ করবেন কিনা?
এবং এবং এ তারপরে কি? তারপরে আরো তো আছে। আপনি ওই ওইখানেই থেমে গেলেন কেন? এখানে জিজিয়া করটা দিতে হইছে কেন? এখন বাংলাদেশে ধ ধরেন যে আফগানিস্তান এখন শরিয়া আইন মোটামুটি কায়েম আছে।
আপনি থাকাটা আপনি থাকাটা পছন্দ কর থাকাটা চুজ করবেন কিনা, কেন এটা পরে আলোচনা করা যাবে।
সেখানে একজন আচ্ছা আপনার না, না আপনার আপনার জিজিয়ার জিজিয়ার যে ডেফিনিশন টা দিছেন সেটা আপনার ইনকমপ্লিট অর্ধেক দিছেন।
থাকাটা চুজ থাকাটা চুজ করবেন কিনা? থাকাটা চুজ করবেন কিনা?
জিজিয়া
লাস্ট লাস্ট বার মতো কোয়েশ্চেনটা রিপিট করছি, থাকাটা চুজ করবেন কিনা ভাইয়া?
আপনার জিজিয়ার ডেফিনিশন টা তো হয় নাই ভাই। আপনার তো আরো সামনে আ যাওয়া উচিত ছিল।
আপনি থাকাটা থাকাটা চুজ করবেন কিনা ভাইয়া?
মানে জি জিজিয়ার যে ডেফিনিশন টা দিছেন, যতটুকু দিছেন এইটুকের ভিতরে থাকবো না। পুরা জিজিয়া ডেফিনিশনটা দেন।
আপনি কোয়েশ্চেনটা একটু রিপিট কোয়েশ্চেনটা একটু রিপিট কোয়েশ্চেনটা একটু রিপিট করবেন? আমি কি কোয়েশ্চেন করছি?
জিজিয়া এ মানে জিজিয়ার মতো করে অন্য কোন দেশে জিজিয়া যেমন নেয়, অন্য কোন দেশে যদি এরকম আ আইন আসে, তা এ জিজিয়ার মতো করে পুরাপুরি জিজিয়ার মতো করে যদি হয় তাহলে থাকবো।
জি, জি।
কিন্তু জিজিয়ার মতো তো আপনি তো
তাহলে থাকবেন। আচ্ছা ধরেন দ মানে আপনার যদি ধর্মের ভিত্তিতে সেগ্রিগেট করে, ধর্মের ভিত্তিতে সেগ্রিগেট করে যদি আপনাকে ইয়ে করা হয়, আ আলাদা করে যদি আপনার থেকে ট্যাক্স নেওয়া হয় যে আ তোমরা আ মুসলিম, যেহেতু তোমরা মুসলিম সেহেতু আমার কথার মাঝে আমার কথার মাঝে কথা যদি বলেন তাইলে ভাই সমস্যা হবে একটু।
হ্যাঁ, হ্যাঁ, তোমরা যুদ্ধে যাবে না। না, তোমরা যুদ্ধে যাবে না।
হ্যাঁ, আমার কথাটা একটু শুনে নেন। যদি আপনাকে বলে
আপনি কথা স অর্ধেক বলতেছেন, অর্ধেক ঢাই ঢেকে রাখতেছেন। তাহলে এটাও সহ্য করার মতো? আপনি অর্ধেক বলতেছেন, অর্ধেক ঢেকে রাখতেছেন।
আমি আমি কথাটা শেষ করতে পারতেছি না হৃদয় ভাইয়া। কথাটা শেষ করতে পারতেছি না। যদি আপনাকে কন্ডিশন দেওয়া হয় যে ধরেন আপনি একজন মুসলিম, যেহেতু আপনি একজন মুসলিম সেহেতু আপনাকে এক্সট্রা কর দিয়ে থাকতে হবে। আপনি যেহেতু মুসলিম আপনাকে এক্সট্রা কর দিয়ে থাকতে হবে এবং আপনাকে এই করটা নত জানু হয়ে দিতে হবে এবং আপনার যেই আ আলাদা রুলস অ্যান্ড রেগুলেশন আছে, আ ইয়ে সম আ ইসলামিক খেলাফতে যেমন মুসলিম অমুসলিমদের আলাদা রুলস অ্যান্ড রেগুলেশন থাকে।
হ্যাঁ। এবং যুদ্ধে যেতে পারবেন না।
মুসলিমদের জন্য আলাদা সেট অফ এক সেট অফ ল, অমুসলিমদের জন্য আ আরেক সেট অফ ল। এটা যদি করা হয় আপনি সেখানে থাকবেন?
আ- আলাদা সেট আপ, সেটা বলতে যদি কোনো কিছু পেশায়, যেমন আপনি অর্ধেক বলতেছেন অর্ধেক বলতেছেন, আমি বিষয়টা শেয়ার করি, মানে শেষ করি। জিজিয়ার বিষয়টা কি? জিজিয়া আ, ওই অমুসলিমরা প্রতিরক্ষা খাতে তাদের
থাকবেন ভাই, আগে থাকবেন কিনা সেটা বলেন, তারপরে হচ্ছে আপনি এক্সপ্লেইন করেন। থাকবেন কিনা তা আগে এক্স ভাই আপনি আপনি ইদার থাকবেন অর থাকবেন না।
এভাবে এক কথা উত্তর দেওয়া যায়? এভাবে হ্যাঁ নাই এমনি উত্তর দেওয়া যায়?
আপনি এটা এক্সপ্লেইন করার সময় যখন দিব আপনি এক্সপ্লেইন করেন যে কেন থাকবেন, কেন থাকবেন না। আগে আপনি বলেন যে থাকবেন কি থাকবেন না।
আচ্ছা, আ এইভাবে এইভাবে এটা তো ফাঁদ ফাঁদ তৈরি করার মতো হয়ে গেল জিনিসটা। আমি যেই উত্তর দেই এখানে তো ভুল হইতে পারে। শোনেন, শরিয়া বেসিস
ভাইয়া শু- শুনেন ভাইয়া, ইদার আপনি থাকবেন, ইদার আপনি থাকবেন না। যেকোনো এক যেকোনো একটা পজিশন হইতে পারে।
এমনি কোনো অ্যান্সার হবে এমনি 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 কোনো অ্যান্সার দেওয়া সম্ভব? এটা কোনো কথা?
ওকে ভাইয়া, আমি আপনার সাথে পাছা দিয়ে পাহাড় ঠেলবো না ভাইয়া। Thank you যুক্ত হওয়ার জন্য। নেক্সট, নেক্সট, thank you যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
সেকুলার।
হ্যাঁ, আমার বালের বোকাচোদার ঘরের বোকাচোদা। বন।